চলো সখী দুজন মিলে হাওয়ায় করে।
প্রতিটি মেয়েরই ইচ্ছে থাকে বিয়ের পর তার রুমটাকে সে নিজের মতো করে গোছাবে। বলতে পারেন এটা একটা মেয়ের স্বপ্ন। কখনো ভাবতেই পারিনি আমার স্বপ্নগুলো এত তাড়াতাড়ি পূর্ণ হবে। শুনেছি উদ্দেশ্য নাকি সঠিক হলে সফলতা খুব তাড়াতাড়ি ধরা দেয়, সেটা আজকে নিজেকে দিয়েই প্রমাণ হলো। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? দিনগুলো যতই যাচ্ছে কাজের পরিমাণ যেন বেড়েই যাচ্ছে। আর আমার রাজপ্রাসাদের প্রত্যেকটা কর্নারে কর্নারে রয়েছে আমার পছন্দের সবকিছু। আর আমার মতো সোয়ার পাপাও কিন্তু আমার প্রত্যেকটা পছন্দের প্রাধান্য দেয়। তাই তো এত কিছুর মধ্যে দিয়েও সোয়ার পাপা আমাকে নিয়ে চলে আসলো মহাখালীতে সবকিছু পছন্দ করতে।
একটা মেয়ে তার ঘরের মধ্যে সব থেকে বেশি পছন্দ করে কিচেন রুমটা, এখানে কিনা বিয়ের পর একটা মেয়ের সব থেকে বেশি অধিকার থাকে।
যেখানে
একটা রান্নাঘরেই প্রমাণ করে একটি বাড়ির বউকে। তো যাই হোক, আমিও কিন্তু চলে আসলাম আমার মনের মতো কিচেন রুমটাকে গোছানোর জন্য জিনিসপত্র নিতে। আর আমরা কিন্তু এখানে কিছুই চিনতাম না, একমাত্র যাদেরকে দিয়ে আমাদের ঘরের কাজগুলো গুছাইতেছি সেইজন ওয়াসিম ভাইকে নিয়ে চলে আসলাম মহাখালীতে জিনিসপত্র নিতে। সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, এত অল্পতে এত দূর এগিয়ে আসবো আর আপনাদের মনে এত বড় জায়গা করে নিব সেটা আমরা কখনোই ভাবতে পারিনি।
ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের সাথে একটি গেমিং বিষয়ে কথা বলতে চাই। ইয়েস, ওয়াও, আমি আজকে লিজেন্ডস গেম খেলে উইন করেছি। আপনারা নিশ্চয়ই আগামীকাল দেখেছেন আমাকে এই গেমটি খেলতে। এই গেম থেকে আজকে আমি দশ হাজার টাকা উইন করেছি।
তে
আমি আরো বেশি উইন করতে পারতাম, কিন্তু খেলার সময় নাই, তাই। এটা আসলেই অনেক ভালো এবং টাকা দেয়, আপনারা চাইলে খেলতে পারেন এবং টাকা ইনকাম করতে পারেন। প্রতিদিন তাদের গেম খেলে টাকা ইনকাম করা যাচ্ছে এবং এটি সম্পূর্ণ আগস্ট মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত চলবে এবং প্রতিদিন আপনারা সর্বোচ্চ পঁচিশ হাজার থেকে সর্বনিম্ন এক হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন।
ছে কে
আর হ্যাঁ, অবশ্যই গেমটি খেলার জন্য প্লে স্টোর থেকে টেলিগ্রাম ডাউনলোড করে অ্যাকাউন্ট করুন এবং বায়োতে থাকা লিঙ্ক দিয়ে জয়েন করুন এবং টাকা উপার্জন করুন। এই যে দেখেন, আপনারা এভাবে আপনাদের উইন করা রিওয়ার্ড ক্লেম করতে পারবেন।
আসলে একজনের প্রতি মন থেকে ভালোবাসা আসলে বুঝি এমনি চলে আসে। আর আমাদের এতদিনের কষ্টের সবকিছু কিন্তু আমরা খরচ করে দিচ্ছি আমাদের এই শখের বাড়িটাতে, কেননা এটা যে আমার সেই স্বপ্নের রাজপ্রাসাদ। প্রত্যেকটা রুমই আমি আমার পছন্দের মতো সবকিছু নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমরা কোনো বাহির থেকে ফার্নিচার নিব না, ওয়াসিম ভাইদেরকে দিয়েই আমরা আমাদের ঘরের ফার্নিচারগুলো সুন্দরভাবে বানিয়ে নেব।
আর
আর কোনটা কোনটা দিয়ে বানাবো সবকিছু পারচেজ করার জন্যই কিন্তু ভাইয়াকেও নিয়ে আসা।
তা
ফাইনালি মহাখালীতে এসে কিন্তু সবকিছু পেয়ে গেলাম। বাট সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো কিন্তু আমরা নিতে চলে যাব এখন হাতির পুলে। এখানে আমাদের যা দরকার ছিল সবকিছুই নিয়ে নেওয়া হয়ে গেছে। বাই the way, হাতির পুলে এসে এত সুন্দর সুন্দর জিনিস দেখে আমার তো পুরো মাথায় ঘুরে গেছে। কোনটা রেখে কোনটা নিব রুমের জন্য সেটাই ভাবছিলাম। অবশেষে ঘুরে ঘুরে কিন্তু আমি মনের মতো একটা কমোটও পেয়ে গেলাম। অ্যাকচুয়ালি আমি চাচ্ছিলাম আমার রুমটাকে সবকিছু ম্যাচিং করে সাজাতে। আজকে এই কমোড, বেচিং অ্যান্ড কিচেন হুডও নিয়ে যাব।
কেননা আমাদের সেই ছোট্ট রাজপ্রাসাদের কাজ কিন্তু প্রায় শেষের দিকে, বাট যেগুলো আমাদের কাছে বেশি প্রয়োজনীয় ছিল সেগুলোই আমরা এখান থেকে একেবারে নিয়ে নিলাম।
কে
আর এমনিতেও ঢাকার ভিতরে ফার্নিচারগুলো কিন্তু খুবই উন্নত মানের হয়ে থাকে। অবশেষে কিচেনের কেবিনেটের জন্য কিন্তু আমি আমার পছন্দ মতো বোটও নিয়ে আসলাম। আর এগুলো যে দেখতে পাচ্ছেন সবগুলো দিয়ে কিন্তু আমাদের ঘরের ফার্নিচারগুলো তৈরি হবে।
আর
ভাইয়ার কিন্তু অলরেডি কাজগুলো শুরু করে দিয়েছে। ফার্স্টে হচ্ছে সোয়া মামার দেয়াল কেবিনেট, দেয়াল শোকেসও বানিয়ে নিচ্ছে। আর প্রতিটা ডিজাইনই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছিলাম।
কেননা
ছোটবেলা থেকেই মনের মধ্যে এসব জিনিসপত্র এঁকে রেখেছিলাম, সেটা আমি আজকে প্রকাশ করতে পেরেছি, তাও আবার সোয়া পাপার জন্য।
আর
মানুষটি আমার থেকেও আমার ইচ্ছে প্রাধান্য একটু বেশি দেয়। আর আমাদের ঘরের ফার্নিচারগুলো এত সুন্দর করে ওয়াসিম ভাইয়া বানিয়ে দিতেছে, কি আর বলবো।
আর
আমি প্রত্যেকটা ডিজাইন যেভাবে দেখিয়ে দিয়েছি ভাইয়া কিন্তু সেম টু সেম আমার মনের মতো ভাবেই বানিয়ে দিয়েছে। আপনারাও যদি আপনাদের মনের মতো ঘরটাকে সাজাতে চান অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, কেননা ওয়াসিম ভাইয়ার হাতের কাজ খুবই নিখুঁত।
কেন
প্রথমত আমার মনের মধ্যে একটু সংকোচ হলেও পরবর্তীতে তাদের কাজ দেখে আমি পুরোই ফিদা হয়ে গিয়েছি। আমার প্রতিটা ফার্নিচার একদম মনের মতো করে পারচেস করে দিয়েছে। আপনাদের সুবিধার জন্য আমি ভাইয়াদের পেজ, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেবো। আমার মতো করে আপনারাও কিন্তু আপনাদের মনের মতো ঘরটাকে সাজিয়ে নিতে পারবেন। এটা কিন্তু ছিল সোয়া মামার ঘরের দেয়াল আলমারি। আমাদের জায়গার স্পট ছোট হলেও প্রতিটা কাজই হয়েছে খুব সুন্দর। এটা হচ্ছে বেসিং সেট।
এটা
নিচের জায়গাটাতে আমি পাল্লা সিস্টেম করে রেখে দিয়েছি। ফাইনালি আমি আমার মাস্টার বেডরুমে চলে আসলাম। মনের মতো একটা আলমারি করে নিয়েছি। ফার্নিচারগুলো কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবা। প্রায় আমাদের কাজ শেষের দিকে এখন। আর আজ থেকে আমাদের রুমে রং করা স্টার্ট হবে।
আর
অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমাদের রুমের ফাইনাল লুক। আর কিছুদিনের অপেক্ষা মাত্র। আর এই টিভি রুমের স্পটটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবা।
আর।
আর এই হচ্ছে আমার পছন্দের কিচেন। জায়গার স্পেসটা ছোট হলেও ওয়াসিম ভাই কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছে। এই কিচেন রুমটাও কেমন হয়েছে কমেন্টে জানাবা। সব থেকে ভালো লাগার জায়গা হচ্ছে এটা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, টাটা।